আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি আইর মাছ আলু বেগুন দিয়ে। অলরেডি তেল গরম করে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর এক টুকরো তেজপাতা এই যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দুই টুকরো টমেটো, লবণ। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষাবো। এই যে আমার মশলাটা কষানো শেষ, আমি আবারও পানি দিয়ে দিয়েছি। এবার আমি আর মাছটা দিয়ে দিব। এই যে মাছটা আমি সুন্দর করে ধুয়ে রেখেছি, মাছটা আগে কষাবো। আমার মাছ কষানো শেষ, এই যে মাছটা উঠিয়ে ফেলবো এখন। খুবই সাবধানে উঠাতে হবে, কারণ নরম মাছ ভেঙে যেতে পারে। এই যে এখানে আমি আলু বেগুন সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। এই যে এবারে সবজিটাকে বেশ ভালোভাবে কষাবো, একটু পানি দিয়ে দেব। এই যে আমার তরকারিটা কষানো শেষ, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এই যে তরকারিটা অর্ধেক হয়েই গেছে, এই যে বেগুন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা ঝোলের সাথে সেদ্ধ হবে। এই যে আমার তরকারিতে বলক চলে এসেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব একটা একটা করে। এই যে সবগুলো মাছ আমার দেওয়া শেষ, এবার তরকারিটা জাল করে নেব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দেব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আমার রান্না বান্না এখানেই শেষ। তরকারির জালটা আমি নিভিয়ে দেবো এখন। এই যে আমার অসম্ভব মজার তরকারিটা হয়ে গেছে।